ফ্রেন্ডস, এই যে রেখা পাত্র বসিরহাটে আক্রমণ হয়েছে, রেখা পাত্র মানে বসিরহাটে ভোট প্রচারে বেরিয়েছিল, তো সেখানে রেখা পাত্রর উপর আক্রমণ করেছে ওখানকার কিছু মহিলা। হুম আক্রমণ করেছে রেখা পাত্রের ওপর। রেখা পাত্র কাদের জন্য লড়াই করছে, আর যাদের জন্য লড়াই করছে রেখা পাত্র, তারাই রেখা পাত্রের ওপর আক্রমণ করছে। এই যারা মহিলারা, এই মহিলারা এই মহিলাদের কোনো নিজস্ব বুদ্ধি নেই, কাদের কোথায় চলছে? হুম এই মহিলাদের পুরো ভাইরাস এফেক্টেড করে দিয়েছে এই তৃণমূল। টাকার লোভ ফোভ দেখিয়ে এসব করেছে। এই মহিলাগুলো পুরো ভাইরাস এফেক্টেড হয়ে গেছে, কোনো নিজস্ব বুদ্ধি বলে কিচ্ছু নেই, একদম সব শেষ হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের অনেক মানুষকেই ভাইরাস এফেক্টেড করে দিয়েছিল। এই বিজেপি বিরোধী আসনে আসার ফলে অনেক মানুষকে বিজেপি সেই জায়গা থেকে মুক্ত করেছে। কিন্তু এই গ্রামের মহিলারা, গ্রামের মানুষরা তো তারা তো অত শিক্ষিত নয়, সেই কারণে তাদের ভুলভাল বোঝানো খুব সহজ। তাই এখনও পর্যন্ত ভুলভাল বুঝিয়েই যাচ্ছে গ্রামের মহিলাদের, গ্রামের মানুষকে এই তৃণমূল ভুলভাল বুঝিয়ে যাচ্ছে, আর তারা এই সমস্ত করছে। তো আমি রেখা পাত্রকে বলবো, এই যে যারা আক্রমণ করেছে তাদেরকে আপনি কোনো পরোয়া করবেন না। এটা রেখা এটা রেখা পাত্রর মনোবল ভাঙার জন্যই এটা করা, ঠিক আছে? এই রেখা পাত্র যাদের জন্য লড়াই করছেন তারাই রেখা পাত্রের ওপর আক্রমণ করছে, এইটাই আর কি করার জন্য, মানে রেখা পাত্রের মনোবলটা ভাঙবে, ঠিক আছে? রেখা পাত্রকে এই জিনিসটা মাইন্ডে রাখতে হবে, রেখা পাত্রের মনোবলটা ভাঙার জন্যই এই জিনিসটা ঘটিয়েছে। সুতরাং রেখা পাত্রকে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এই যে এই মহিলারা, এই মহিলারা কিন্তু অল্প কজন, কিন্তু রেখা পাত্র একটা মাইন্ডে রেখে দিক, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম মানুষ রেখা পাত্রকে সাপোর্ট করে, রেখা পাত্রর সঙ্গে রয়েছে। পশ্চিম গোটা পশ্চিমবঙ্গ রেখা পাত্রের সঙ্গে রয়েছে। এই কয়েকজন মহিলা যারা আর কি ভাইরাস এফেক্টেড হয়ে গেছে তৃণমূলের দ্বারা, তারাই এখনো পর্যন্ত এরকমটা করে যাচ্ছে। তবে বিজেপির সরকার হয়ে গেলে এরাও ভাইরাস মুক্ত হয়ে যাবে। সেই জন্য এই মমতা ব্যানার্জি ভাইরাস ছড়িয়ে যাচ্ছে, শুধু ভাইরাস ছড়িয়ে যাচ্ছে আর মানুষের ক্ষতি করে যাচ্ছে। তাই মমতা ব্যানার্জিকে ধুয়ে মুছে সাফ করো আর পশ্চিমবঙ্গকে ভাইরাস মুক্ত করো, ঠিক আছে? এই ভাইরাস এফেক্টেড লোকেরা কয়েকজন রয়েছে, এরা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে পারবে না। সুতরাং পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম মানুষ আসল জিনিসটা বুঝে গেছে।
এই পশ্চিমবঙ্গ থেকে ভাইরাস মুক্ত করতে হবে, এই তৃণমূলকে ধ্বংস করতে হবে, ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূলকে। তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, জঙ্গিদের নির্দেশে তৃণমূল চলে। জঙ্গিরা নির্দেশ দিচ্ছে মমতা ব্যানার্জিকে, আর মমতা ব্যানার্জি এই মহিলাদের দিয়ে এই সমস্ত ঘটাচ্ছে। জঙ্গিদের নির্দেশে এই সমস্ত কাজ হয়েছে। সুতরাং তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো পশ্চিমবঙ্গ থেকে, একদম ধ্বংস করো, ডিস্ট্রয় করো। পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, পশ্চিমবঙ্গ টোটালি ভাইরাস মুক্ত হয়ে যাবে, জঙ্গি মুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়, টোটালি জঙ্গি মুক্ত হয়ে যাবে, কোথাও কোনো জঙ্গির অস্তিত্বই থাকবে না এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ সঠিক সত্যের জয় হবে, পশ্চিমবঙ্গ সঠিক পথে চলবে, সত্যের জয় হবে। তাই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, ঠিক আছে? পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত করার জন্য, পশ্চিমবঙ্গে শান্তি ফেরানোর জন্য এই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।